শীতে হাত পা ঠান্ডা লাগে, বারবার জ্বর সর্দি কাশি লাগে, চিন্তা করে পাচ্ছেন না কি করবেন? এদিকে ঔষধ কিনতে কিনতে আপনার যাই যাই অবস্থা। চিন্তার কিছু নেই ভাই, আমরা তো আছি। ভিডিওটিও দেখেন, কথাগুলো মনোযোগ সহকারে শোনেন। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে এর উসিলায় আপনার সমস্যা সমাধান করে দিবেন। আপনি জানলে অবাক হবেন, এমন একটা ছোট জিনিস আছে যেটা প্রতিদিন সকালে খেলেই শরীর ভিতর থেকে উষ্ণ থাকে। জানেন কি সেটা? কিসমিস। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে শীতের সবচেয়ে শক্তিশালী সুপারফুড কিসমিস নিয়ে কথা বলবো। এই ছোট শুকনো কিসমিস কিন্তু উপকারে একেবারেই পাওয়ার হাউসের মতো শক্তিশালী। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। Let's go. শীতকালে কিসমিস আমাদের শরীরে যে উপকার করে থাকে, প্রথমত শরীর গরম রাখে। শীতে আমাদের শরীরের টেম্পারেচার কমে যায়, ঠান্ডা লাগা, হাত পা বরফ হয়ে যাওয়ার মতো সমস্যা হয়। কিসমিসে আছে ন্যাচারাল সুগার আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে ইনস্ট্যান্ট এনার্জি দেয় আর ভিতর থেকে শরীর গরম রাখতে সাহায্য করে। সকালে ভিজানো কিসমিস খেলে সারাদিন এনার্জি ও ওয়ার্মিং ফিল করবেন। 2 নম্বরে, সর্দি জ্বরের ঝুঁকি কমাতে সাহায্য করে। শীতে ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়। কিসমিসে আছে ভিটামিন সি, কপার আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভূমিকা রাখে। তাই শীতে আপনার বারবার ঠান্ডা কাশি হবে, তাই কিসমিস হতে পারে আপনার জন্য অনেক হেল্পফুল। 3 নম্বরে, হজম হয় সহজে। শীতে পানি কম খাওয়ার কারণে কোষ্ঠকাঠিন্য হয়। কিসমিস ফাইবারে ভরপুর, যা হজম শক্তি ভালো রাখে এবং পেট পরিষ্কার করতে সাহায্য করে। প্রতিদিন সকালে 6 থেকে 7টা ভেজানো কিসমিস খেয়ে নিলেই উপকার পাবেন ইনশাআল্লাহ। 4 নম্বরে, রক্তে আয়রন বাড়াতে সাহায্য করে। অনেকের হাত পা ঠান্ডা লাগার কারণে শরীরে আয়রন কমে যাওয়া। কিসমিসে আয়রন, পটাশিয়াম আর মিনারেল থাকে, যা রক্তে হিমোগ্লোবিন ঠিক রাখতে সহায়তা করে। ফলে শরীরে ক্লান্তি থাকে না, মুখে গ্লো আসে। 5 নম্বরে, ত্বক সুন্দর রাখে। শীতে ত্বক শুকিয়ে যায়, রুক্ষ হয়ে যায় বা হাত ফেটে যায়। কিসমিসে আছে রেসভেরাট্রল নামের অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে ভিতর থেকে নরম, সফট আর গ্লোয়িং রাখতে সাহায্য করে। এবার আসুন জেনে নেই কিসমিস কিভাবে খাবেন। রাতে 6 থেকে 7টা কিসমিস পানিতে ভিজিয়ে সকালে সেই পানিসহ খেয়ে নিন। আর হ্যাঁ, খালি পেটে খেলে সবচেয়ে বেশি উপকার পাবেন। সতর্কতা, কিসমিসের ন্যাচারাল সুগার আছে, তাই আপনাদের যদি কারো ডায়াবেটিস থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বন্ধুরা, যদি আপনি শীতে কিসমিস খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন উপকার পেলেন কিনা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় আপনার নিজের ও পরিবারের যত্ন নিন। আল্লাহ হাফেজ।